হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এলেম পাওয়ার কারণে এত খুশি যে আমাকে টাকা দিলে আমি এত খুশি হতাম না, কারণ এলেম পাওয়ার কারণে আমি সবার কাছে দামি হয়ে গেছি। বয়স যতই বাড়তে থাকবে, দাড়ি বাড়তে থাকবে, আমার সম্মানটা ততই বাড়তে থাকবে। এলেম কখনো মানুষের সিনা থেকে বের হবে না। যে ব্যক্তি এলেম অর্জন করবে তার সিনাতে যদি এলেমটা একবার আসে, ওই এলেমটা কখনো বিদায় হবে না। কিন্তু কোন ব্যক্তির কাছে যখন টাকা আসবে, ওই টাকাটা এখন আছে, আবার একটু পর নাই, কারণ তার ওই টাকার পিছনে শত্রু বাড়তেই থাকে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতু ইলমিন ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম মদিনার ইলমের ঘর, আর আমার এই ইলমের ঘরের দরজা হলো আমার আলী। সেই আলী সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলা আলিয়ুন লাহালাকা উমর, যদি এই সময় আলী না থাকতো তাহলে ওমর ধ্বংস হয়ে যেত। একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور، وعلى قلب محمد في القلوب. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরে একটি দ্বীনি জালসা, দ্বীনি একটি মজলিস আমাদেরকে উপহার দিয়ে এই মজলিসে উপস্থিত হয়ে দ্বীনি কিছু কথা এবং শোনা বলার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই বিশ্বমানব মহামানব, যিনি ছিলেন কুল কায়নাতের সর্দার, আহমদে মুস্তফা, মুহাম্মদে মুস্তফা, তার উপরে জোরে সোরে দুরূদ শরীফ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে ইরশাদ করেন, إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم। আল্লাহ তাআলা ইরশাদ করেন, إن الذين يتلون كتاب الله, নিশ্চয়ই যারা কোরআন শরীফ তেলাওয়াত করে তাদের ব্যবসার মধ্যে কখনো লস নাই। মনে রাখা দরকার যে দুনিয়াতে এমন তিনটি ব্যবসা আছে, যে তিনটি ব্যবসার মধ্যে কখনো লস হতে পারে না।
দুনিয়াতে যতগুলো ব্যবসা বাণিজ্য আছে, প্রত্যেকটা ব্যবসা বাণিজ্যের মধ্যে যে কোনো ভাবে কোনো না কোনো সময় লস হতেই পারে। কিন্তু দুনিয়াতে তিনটা ব্যবসা আছে, যে তিনটা ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা কখনো লস করবেন না। এক নাম্বার, ইয়াতলুনা কিতাব আল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করা। কোরআন শরীফ যে ব্যক্তি তেলাওয়াত করবে তার ব্যবসা সবসময় লাভের মধ্যে থাকবে। সামনে রমজান মাস, মাহে রমজান, রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি নেকির কাজ করে, ওই নেকির কাজ একটা করার কারণে তার 70 গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। রমজান মাসে। এই জন্য বেশি থেকে বেশি মাহে রমজান কোরআন শরীফ তেলাওয়াত করে কাটানো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে তিনটা আমলের কথা বলেছেন, যে তিনটা আমল যদি কোনো ব্যক্তি করে তার এই আমলের মধ্যে কোনো লস থাকবে না। দুনিয়াতে মানুষ যখন ব্যবসা করে তখন ওই ব্যবসা করার মাঝখান দিয়ে কখনো তার লাভ হয়, কখনো লস হয়, কখনো তার বেশি থেকে বেশি লাভ হয়। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে তিনটা আমলের কথা বলেছেন, এই তিনটা আমল যদি কোনো ব্যক্তি করে তার সবসময় তার নেকির মধ্যে সবসময় তার নেকি বাড়তেই থাকবে। এক নাম্বার, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কোরআন শরীফ তেলাওয়াত করা। কারণ কোরআন শরীফ তেলাওয়াত করা হলো একটি নেক আমল। নেক আমল করার জন্য চারটি শর্ত রয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যতগুলো সাহাবী ছিলেন, সেই সাহাবীদের মধ্যে হতে তার এক প্রিয় সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন যে নেক আমলের জন্য চারটি শর্ত, যে চারটি শর্ত যদি নেক আমলের মধ্যে না পাওয়া যায় তাহলে তার নেক আমল কখনো কবুল হবে না। এক নাম্বার, বিশুদ্ধ নিয়ত। বিশুদ্ধ নিয়ত যদি কোনো ব্যক্তি নেক আমলের শুরুতে না থাকে তাহলে তার নেক আমলের কোনো দাম থাকবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত কাজের শুরুতে নিয়ত করতে হবে। নিয়ত যদি আমার কাজের শুরুতে না থাকে তাহলে ওই কাজের কোনো দাম থাকবে না। আমি যদি নামাজও পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আর আমার নিয়ত যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয় তাহলে ওই নিয়তের কোনো দাম হবে না, কাজের কোনো দাম থাকবে না। আপনার নিয়ত যদি লিল্লাহিয়াত, রেজায়ে মাওলা, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য হয়, তাহলে ওই নিয়তের মাধ্যমে আপনার আমলটা আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত অর্জন করবে। এই জন্য যে কোনো নেক আমলের শুরুতে আমাকে নিয়ত রাখতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের নিয়তের উপর নির্ভর করে। এই জন্য নেক আমলের চারটা শর্ত, তার মধ্যে প্রথম শর্ত হলো বিশুদ্ধ নিয়ত। নিয়ত রাখতে হবে। আপনি নামাজ শুরু করেছেন, নামাজটা এভাবে পড়তে হবে যেন আমি আল্লাহ তাআলাকে দেখানোর জন্য পড়তেছি।
দুনিয়াতে এমনও নামাজি পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সারা জীবন সে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজ পড়ে, মানুষের সামনে গেলে তার নামাজের ধীর চলে আসে। চার রাকাত নামাজ যখন একাকী পড়ে, তখন দেখা যায় যে একাকী পড়ার সময় চার রাকাত নামাজ 2 মিনিটে হয়ে যায়, কিন্তু মানুষের সামনে যখন যায় তখন চার রাকাত নামাজ সে 10 মিনিট লাগায় মানুষকে দেখানোর জন্য। এজন্য নেক আমল যেটাই করি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, নেক আমলের শুরুতে আমাকে প্রথম যে শর্ত, চারটা শর্তের মধ্যে হতে এই শর্ত হলো বিশুদ্ধ নিয়ত, নিয়ত রাখতে হবে। 2 নাম্বার এলেম, এলেম রাখতে হবে। এলেম মানে হলো আমি যে আমলটা করতেছি ওই আমলের শুরুতে আমাকে এই আমল সম্পর্কে জানতে হবে, আমলটা কি আসলে সঠিক নাকি বেঠিক, আমলটা কি সহি নাকি গায়রে সহি, এই বিষয়টা আমাকে জানতে হবে। আসলে আমলটা আমি সঠিক পন্থায় করতেছি নাকি ব্যাঠিক পন্থায়, এটা আমার নজরে থাকতে হবে, আমার নলেজে থাকতে হবে, জ্ঞানের মধ্যে থাকতে হবে। এটা হলো এলেম। কারণ এলেম এমন একটি জিনিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার শানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা মাদিনাতু ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম ইলমের শহর, আর এই ইলমের শহরের দরজা হলো আমার আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি ইলম পাওয়ার কারণে এত খুশি যে আর কোনো জিনিস আমি পাওয়ার কারণে খুশি না। কারণ এলেমওয়ালা মানুষের এলেমের সম্মান, তার বয়স যতই বাড়তে থাকে, তার এলেম ততই বাড়তে থাকে, তার সম্মান ততই বাড়তে থাকে। কিন্তু টাকাওয়ালা যারা আছে তারা যত বৃদ্ধ হতে থাকে তাদের শত্রু বাড়ে, তাদের শত্রু বাড়তেই থাকে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে দুনিয়াতে মানুষ দুইটি কারণে মানুষকে সম্মান করে। এক নাম্বার হলো টাকার কারণে, দুই নাম্বার এলেমের কারণে। যে ব্যক্তি এলেম অর্জন করে তার সম্মান যতই বয়স বাড়তে থাকে তার সম্মানটা বাড়তেই থাকে। আর দুই নাম্বার যে সম্মানটা করা হয় মানুষকে টাকার কারণে, এই টাকার কারণে যত মানুষের টাকা বাড়ে তত তার পিছনে শত্রু বাড়ে, শত্রু বাড়ে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এলেম পাওয়ার কারণে এত খুশি যে আমাকে টাকা দিলে আমি এত খুশি হতাম না, কারণ এলেম পাওয়ার কারণে আমি সবার কাছে দামি হয়ে গেছি। বয়স যতই বাড়তে থাকবে, দাড়ি বাড়তে থাকবে, আমার সম্মানটা ততই বাড়তে থাকবে। এলেম কখনো মানুষের সিনা থেকে বের হবে না। যে ব্যক্তি এলেম অর্জন করবে তার সিনাতে যদি এলেমটা একবার আসে, ওই এলেমটা কখনো বিদায় হবে না। কিন্তু কোন ব্যক্তির কাছে যখন টাকা আসবে, ওই টাকাটা এখন আছে আবার একটু পর নাই, কারণ তার ওই টাকার পিছনে শত্রু বাড়তেই থাকে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতু ইলমিন ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম মদিনার ইলমের ঘর, আর আমার এই ইলমের ঘরের দরজা হলো আমার আলী।
সেই আলী সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলা আলিয়ুন লাহালাকা উমর, যদি এই সময় আলী না থাকতো তাহলে ওমর ধ্বংস হয়ে যেত। একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মর্যাদা বুঝাইতে গিয়ে এই বিষয়টা বলেন, লাউলা আলিয়ুন লাহালাকা উমর, যদি আজকে আলী না থাকতো তাহলে ওমর এখনই ধ্বংস হয়ে যেত। আলীর মর্যাদা কত বড় ছিল। এই জন্য নেক আমলের শুরুতে আমার চারটা নিয়ম থাকতে হবে, চারটা শর্ত। এই চারটা শর্ত যদি নেক আমলের শুরুতে না পাওয়া যায় তাহলে এলেম কবুলিয়তের দরজায় যাবে না, আল্লাহ তাআলা ওই আমলটা কবুল করবেন না। এক নাম্বার হলো বিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার হলো এলেম, তিন নাম্বার হলো সবর। সবর আবার তিন প্রকার, সবর আবার তিন প্রকার। এক নাম্বার হলো সবর আনিল মাসিয়ত, দুই নাম্বার সবর আনিল তাআত, তিন নাম্বার হলো সবর আনিল মুসিবত।
সম্মানিত মুসল্লিবৃন্দ।